খুব অল্প সময়ের মধ্যে যে কটি ফার্মেসি তার ভিত মজবুত বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে স্থায়ী আসন গড়েছেন, তার মধ্যে মিরপুর মেডিকেল অন্যতম। মিরপুর ঈগল চত্বর থেকে মিরপুর মহিলা কলেজ রোড ধরে সামনে এগোলে ঠিক রেল গেটের সাথেই হাতের ডানে মিরপুর মেডিকেলের অবস্থান। মিরপুর মেডিকেল ক্রেতা সাধারণের সেবা প্রদানের ক্ষেত্রে আন্তরিকতার অনন্য এক নজির স্থাপন করেছে। রয়েছে অভিজ্ঞ ফার্মাসিস্ট আর এক ঝাঁক বিক্রয় প্রতিনিধি। ক্রেতা সাধারণের চাহিদা অনুযায়ী সকল প্রকার ঔষধ সরবরাহ ও সেবা প্রদানে যথেষ্ট আন্তরিক এই মিরপুর মেডিকেল। মিরপুর মেডিকেল মানব সেবার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও জনসচেতনতামূলক কর্মকাণ্ডে বরাবরই অংশগ্রহণ করে থাকে। তারই ধারাবাহিকতায় তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে মিরপুর মেডিকেল একাদশ অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছে। চলুন শুনে আসি প্রতিষ্ঠানটির পরিচালকের কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুষার স্মৃতি টুর্নামেন্টে মিরপুর মেডিকেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী খুব অল্প সময়ের মধ্যে খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাবের উদ্যোগে তুষার স্মৃতি টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। যে টুর্নামেন্ট শুধু একটি খেলা নয়, এটি একটি স্মৃতির মাইল ফলক। এটি একটি খন্দকবাড়িয়া যুব সমাজের সকল সকল যুব সমাজের জন্য এটা একটা উৎসাহ উদ্দীপনার একটা প্রতিফলন হয়ে থাকবে। এই খেলাতে যারা অংশ যে ছয়টি দল অংশগ্রহণ করবে তার মধ্যে থেকে মিরপুর মেডিকেলের পক্ষ থেকে বা আমার হয়ে একটি দল অংশগ্রহণ করবে। তো এই খেলায় আপনারা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকাল সকলে দল মত নির্বিশেষে সকলে ফিল্ডে উপস্থিত হয়ে খেলোয়াড়দের উৎসাহ উদ্দীপনা জাগাবেন, জানাবেন এবং যুব সমাজের, আমাদের বর্তমান যুব সমাজের অধপতনের যে তীব্র সমস্যার সম্মুখীন হয়েছে তার থেকে নিষ্কৃতির জন্য তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা সকলে ফিল্ডে এসে তাদেরকে সশরীরে তাদেরকে উৎসাহ দেবেন এবং উৎসাহ জানাবেন এবং আগামীতে যাতে আমাদের এই খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাবের যে ফুটবল টিম আছে, এই ছয়টি দলের মধ্যে যে টিমগুলা যারা আগামীতে সুন্দরভাবে যারা এই খেলাটি পরিচালনা করবে বা যারা খেলোয়াড় হিসাবে যারা ভালো খেলোয়াড় হিসাবে পরিণত হবে, তারা যেন দেশের বিভিন্ন প্রান্তে আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে। এই জন্য আপনারা অবশ্যই আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই খেলাটা দেখার জন্য। শুধু খেলা দেখা না, এদেরকে উৎসাহ উদ্দীপনা জানানোর জন্য আপনারা মাঠে আসুন, এসে এদেরকে অনুপ্রাণিত করুন। আপনাদের অনুপ্রাণ এই অনুপ্রেরণা হয়তো এই যুব সমাজের জন্য একটি অনেক বড় একটা উৎসাহ হয়ে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাব আয়োজিত তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।